আমাদের এই কুমিল্লা আমিনুল ইসলাম জালালী হুজুর, মারহাবা কোন, সোহরাব জালালী, আমজাদ জালালী, মোবারক হোসেন জালালী, তারা 8-9 ভাই আলেম।
আমাদের কুমিল্লা জালালী হুজুর, সোহরাব জালালী, মুবারক হোসেন জালালী, তারা 8-9 ভাই আলেম।
তো আমি মতলব গেলাম, যাওয়ার পরে এক লোক কইতাছে, হুজুর আমি কালিয়াপুরীর আমিনুল ইসলাম জালালী হুজুরের মুরিদ, আমদার এলাকায় 3 বছর আগে মা এবং বাপ দোনোজনই দরবারের মুরিদ মারা গেছে 3 বছর আগে।
আমি মতলব গেলাম, যাওয়ার পরে এক লোক কইতেছে, হুজুর আমি কালিয়াপুরি জালালী হুজুরের মুরিদ, আমদার এলাকায় 3 বছর আগে মা এবং বাপ দুজনই দরবারের মুরিদ মারা গেছে 3 বছর আগে।
3 বছর পরে এই হুজুরের মুরিদ ছেলে এবং মা কবর থেকে একজনের আঙ্গুলটা পুরাপুরি 3 বছর পরে তাজা পাওয়া গেছে,
3 বছর এই হুজুরের মুরিদ ছেলে এবং মা কবর থেকে একজনের আঙ্গুলটা পুরাপুরি 3 বছর পরে তাজা পাওয়া গেছে,
শরীরের আঙ্গুল কবর থেকে।
শরীরের আঙ্গুল কবর থেকে।
সুবহানাল্লাহ কইতেন না, আর জোরে।
আর জোরে।
হ্যাঁ বন্ধুরে, ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, কামেল পীরের কাছে সবক নিয়ে মুরিদ হইয়া ঈমান আমল আকীদা দুরুস্ত কইরা যদি তুমি মরার মতন মরতে পারো, কবরের মাটিও তোমারে সালাম দিব, ইজ্জত দিব, সম্মান দিব। কবরে হইয়া থাকবা, পইরা থাকবা, কবরের মাটি তোমারে ধরবে না, ফসবে না, গলবে না। না রে তাকবীর, না রে তাকবীর। হাজার ঘটনা আছে বাবা, হাজার ঘটনা আছে রে। মানুষ হইয়া মরতে পারলি, আল্লাহওয়ালা হইয়া মরতে পারলি, কবরের মাটিও তোমার ইজ্জত দিতে রাজি।
মানুষ হইয়া মরতে পারলে, আল্লাহ হইয়া মরতে পারলে কবরের মাটিও তোমার ইজ্জত দিতে রাজি।
আর যদি তুমি বেঈমান হইয়া মারা যাও, নাফরমান হইয়া মারা যাও, সুদ খাইয়া মারা যাও, ঘুষ খাইয়া মারা যাও, মা বাবার মনে কষ্ট দিয়া মারা যাও, মুরব্বীরে বেজ্জতি কইরা মারা যাও, পথের পরের ক্ষেতে লাইল ঠেললা যদি মারা যাও, এমন লোক আছে না নাই?
হইয়া মারা যাও, হইয়া মারা যাও, আছে না নাই?
জানা কইরা বেবিচার কইরা যদি মারা যাও, অত্যাচার জুলুম কইরা যদি মারা যাও, মানুষের মনে আঘাত দিয়া যদি মারা যাও, এ মা বাবার হক আদায় না কইরা যদি কবরে যাও, কবরে যাওয়ার পরে কবরের মাটি এমন ভাবে তোমারে চাপ দিব, কবরের মাটি এমন ভাবে তোমারে ধরব রে।
যদি মারা যাও,
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা শক্ত। বলেন আল্লাহর ধরা কি?
বলেন আল্লাহর ধরা কি?
আল্লাহ কয় ধরি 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 না, ধরলে কিন্তু বাজিটা ধরে ছাড়তাম।
আল্লাহ কয় ধরি ধরি না, ধরলে কিন্তু ছাড়তাম।
আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু কবরে যেই দিন যাবেন ওই দিন বড়াই শক্তি কিছুই থাকবে না।
না, ধরলে কিন্তু কবরে যেই দিন যাবেন ওই দিন বড়াই কিছুই থাকবে না।
কবর মাটি বলবে আজকে তুমি আমার বুকে আইছো, সুদের হিসাব, ঘুষের হিসাব, মা বাবার মনে আঘাত দিছো, কষ্ট দিছো, গ্রামের মানুষে তুমি অত্যাচার করে জ্বালাইয়া জ্বালাইয়া মারছো।
কবর মাটি বলবে আজকে তুমি আমার বুকে আইছো, সুদের হিসাব, ঘুষের হিসাব, মা বাবার মনে আঘাত
এমন আছে না?
এমন আছে না?
নরভঙ্গা সরভঙ্গা আসেনি?
নরমটা সরমটা আসেনি?
আল্লাহ এই সমস্ত লোক থেকে আমাদের এলাকাকে হেফাজত করো।
আল্লাহ আমাদের এলাকাকে হেফাজত করে।
এলাকাটা যদি বালা হয় মানুষটিও কি, আবার মানুষ যদি বালা হয়, মানুষ বালা হওয়ার কারণে এলাকাও বালা।
এলাকাটা যদি বালা হয় মানুষ কি, আবার মানুষ যদি বালা হয়, মানুষ বালা হওয়ার কারণে এলাকাও বালা।
মানুষের দামে এলাকার দাম বাইরে যায়। বলেন মানুষের দামে এলাকার দাম।
বলেন মানুষের দামে এলাকার দাম।
আমাদের এলাকায় কিছু কিছু গ্রাম আছে, ওই গ্রামে বিয়া শাদী করাইতে অনেকে ভয় পায়।
আমাদের এলাকায় কিছু কিছু গ্রাম আছে, ওই গ্রামে বিয়ে শাদী করাইতে অনেকে
এ মুরব্বী কর না কেন?
এই মুরব্বী না কেন?
কথা কি সত্য?
কথা কি সত্য?
কিছু কিছু গ্রাম আছে, ওই গ্রামে বিয়া শাদী আত্মীয় করতে কি ভয় পায়, চিন্তা ভাবনা করে।
কিছু গ্রাম আছে, ওই গ্রামে বিয়া শাদী আত্মীয় করতে কি ভয় পায়,
ওই এলাকার লোক অতীত রেকর্ড বেশি, অতীত রেকর্ড বেশি।
অতীত রেকর্ড বেশি, অতীত রেকর্ড বেশি।
এই জন্য মানুষের গুণে, বলেন মানুষের গুণে এলাকার দাম বাড়ে।
এই জন্য বলেন মানুষের গুণে এলাকার মানুষ যদি খারাপ হয় এলাকাও,
মানুষ যদি খারাপ হয় এলাকাও, এই জন্য মানুষের গুণে এলাকার দাম বাড়ে, আবার মানুষের কারণে এলাকার দুর্নাম হয়।
মানুষের গুণে এলাকার দাম বাড়ে, মানুষের কারণে এলাকার দুর্নাম হয়।
এর জন্য আমরা এলাকার ইজ্জত দরকার আছে না নাই?
আমরা এলাকার ইজ্জত দরকার আছে না?
বলেন এলাকার ইজ্জতের দরকার আছে না নাই?
বলেন দরকার আছে না নাই?
এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার বারেক হুজুর এই মাহফিলটা প্রতি বছর করে, ঠিক না?
দরকার আছে না নাই? আমি অনুরোধ করব আমার বাড়ির প্রতি বছর করে, ঠিক না?
এই মাহফিলটা আল্লাহ যেন কবুল করে।
এই মাহফিলটা আল্লাহ যেন কবুল করে।
আরো জোরে, আরো জোরে।
আরো
বন্ধুরা আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ আমার দিকে তাকান, মোহাব্বতে একটু দুরূদ শরীফ পড়েন।
আমার দিকে তাকান, মুহাব্বতে একটু দুরূদ শরীফ পড়েন।
আল্লাহ হুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদনা, জোরে জোরে ওয়ালা সাইয়্যিদনা। এমন দয়াল নবী আসিল, সারা জীবন আমাদের জন্যে কান্দিল, সারা জীবন আমাদের জন্যে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আইসো একা যাইবা একা, হায় রে হায়। বলেন আইসো আরে যাইবা একা, হায় রে, কেমন জানি হবে কবর ঠিকানায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদনা। আরেকটা কথা আমি আপনাদেরকে বলিয়া যাই, কানে না শুইনা, বলেন কানে নিজের চোখে না দেখিয়া কোনো মানুষ সম্পর্কে ভুল ধারণা, কুধারণা, খারাপ ধারণা করা যাবে?
কথা আমি আপনাদের বলে যাই, কানে না শুই না, বলেন কানে নিজের চোখে না দেখিয়া কোনো মানুষ সম্পর্কে করা যাবে?
বলেন খারাপ ধারণা করা, কানে আগে শুনতে হবে, চোখে আগে প্র্যাকটিক্যাল বাস্তবে যদি সত্য হয়, যদি বালা হয়, ভালো হইলে আপনি ভালো আলোচনা করবেন, যদি খারাপ হয় এটা গোপন রাখবেন।
বলেন খারাপ ধারণা করা কানে আগে শুনতে হবে, প্র্যাকটিক্যাল বাস্তবে যদি সত্য হয়, যদি ভালো হইলে আপনি ভালো আলোচনা করবেন, যদি খারাপ হয় এটা গোপন রাখবেন, গোপনে গোপনে একটা মানুষকে সংশোধন করে দিবেন।
গোপনে গোপনে একটা মানুষকে সংশোধন করে দিবেন। মদিনার নবী কয়, তুমি যদি কোনো মুসলমানের দোষ গোপন রাখো, তাকে যদি বেজ্জতি না করো, অপমান না করো, আল্লাহ হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন তোমাকে আল্লাহ গোপনে গোপনে বিচার করবে, লোক সমাজে বেজ্জতি করবে না, অপমান করবে না, তোমার দোষটিও আল্লাহ প্রকাশ করবে না।
মদিনার নবী কয়, মুসলমানের দোষ গোপন রাখো, তাকে যদি বেজ্জতি না করো, অপমান না করো, তোমার দোষটিও আল্লাহ প্রকাশ করবে না।
আপনি যদি মানুষের দোষ গোপন রাখেন, আল্লাহ আপনার হাসরের ময়দানে হাজার হাজার অন্যায় অপরাধ গোপন রাখবেন।
আপনি যদি মানুষের দোষ গোপন রাখেন, আল্লাহ আপনার হাজার হাজার অন্যায় অপরাধ গোপন রাখবেন।
আমরা সবাই গুনাহগার, বলেন আমরা সবাই কি?
আমরা সবাই বলেন, আমরা সবাই কি?
যদি আমাদের অপরাধ অন্যায় যদি গুনাহগুলা যদি আল্লাহ যদি ইচ্ছা করে প্রকাশ কইরা দেয়, আল্লাহ যদি প্রকাশ কইরা দেয়, আমরা অন্যায়ের কারণে যেই অন্যায় আমরা কইরা রাখছি আল্লাহ জানে, বলেন কে জানে?
যদি আমাদের অপরাধ অন্যায় যদি গুনাহগুলো যদি আল্লাহ প্রকাশ করে দেয়, প্রকাশ করে দেয়, আমরা অন্যায়ের কারণে অন্যায় আমরা কইরা রাখছি, আল্লাহ জানে, বলেন কে জানে?
যদি আল্লাহ প্রকাশ কইরা দেয় সবাই ধরা, বলেন সবাই কি?
সবাই ধরা, বলেন সবাই কি?
যদি আল্লাহ প্রকাশ কইরা দেয় তাহলে সবাই কি?
প্রকাশ করে দেয় তাহলে সবাই কি?
একটা মানুষও বুক ফুলাইয়া রাস্তাঘাটে চলার ক্ষমতা, হাট ঘাটে বাজারে চলার মতন ক্ষমতা।
একটা মানুষের বুক ফুলাইয়া রাস্তাঘাটে চলার ক্ষমতা,
এই জন্য মিছামিছি কাটাইলাম জিন্দেগি, সময় থাক হারাইলাম বন্দেগি, সময় থাক আরে হারাইলাম বন্দে।
এই জন্য
একদল আছে না মজা মারে তাহিরির নিয়ে।
মজা মারে তাহিরির নিয়ে।
আরে তুই তো মজা করস না, তাহিরির গুনাড়ি তোর আমল নামা যাইতাছে।
মজা করছ না, আমল নামা যাইতাছে।
তুই যে তাহিরির নিয়ে মজা করস, আলাম আমরা আলেম ভাই, আলেমরার ইজ্জত দিলে আল্লাহ সুবহানাল্লাহ কোন।
মজা করো, আমরা আলেম ভাই, আলেমরার ইজ্জত দিলে আল্লাহ,
আরে আলেমরার ইজ্জত দিলে আল্লাহ ইজ্জত। এক আলেম ভাইয়ের হ্যাঁ মজা মারো তুমি যে, হ্যাঁ কি মজা মারে, কিন্তু তুমিও একদিন বিপদে বিপদে পাপে বাপেরও।
এক আলেম ভাইয়ের মজা মারো তুমি যে, হ্যাঁ মজা মারে, তুমিও একদিন বিপদে বিপদে পাপে বাপেরও।
হযরত রসুল বলছে, তুমি যদি একটা মানুষের বিপদ দেখে তার লাগে দোয়া না করো, হতে পারে তার বিপদটা আবার তোমার গারে
আজ রসুল বলছে, তুমি যদি একটা মানুষের বিপদ দেখে আল্লাহকে দোয়া না করো, তার বিপদটা আবার তোমার ঘরে
আসতে পারে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমার তাহিরি ভাইয়ের জন্য দোয়া করা দরকার আছে না নাই?
আমার তাহিরি ভাইয়ের জন্য দোয়া করা দরকার আছে না নাই?
আমি প্রতিটা মাহফিলে দোয়া করি, কারণ কি?
আমি প্রতিটা মাহফিলে দোয়া করি, কারণ আমি সবার জন্য দোয়া করি, আপন না।
আমি সবার জন্য দোয়া করি, আমি কোনো আপন ফর না। আমি মনে করি মানুষ যদি ভালো থাকে, আল্লাহর বন্দা যদি ভালো থাকে, দেশ ভালো থাকবে।
আমি মনে করি মানুষ যদি ভালো থাকে, দেশ ভালো থাকবে।
বলেন দেশ কি ভালো থাকবে?
বলেন দেশ কি ভালো থাকবে?
দেশের জন্য দোয়া করবেন, মানুষের জন্য দোয়া করবেন, আলেম ওলামাদের জন্য দোয়া করবেন।
দেশের জন্য দোয়া করবেন, মানুষের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই দেশ আলেমদের মাজার ভাঙ্গা তারা যেই কারবার করছে, এই গজবে জানে তারা কই নিয়ে সারা আল্লাহই জানে।
এই দেশে আলেমদের মাজার ভাঙ্গা তারা যেই কারবার করছে, এই গজবে সারা আল্লাহ জানে।
এজন্য মাজারে হাত দেওয়া যাবে?
এই জন্য মাজারে হাত দেওয়া যাবে,
বলেন হাজা মাজারের মধ্যে হাত দেওয়া যাবে? আর মাজার তো আল্লাহর ওলি, কোন সাধারণ মুসলমানের কবরও হাত দেওয়া যাবে?
দেওয়া যাবে। আল্লাহর ওলি সাধারণ মুসলমানের কবরও হাত দেওয়া যাবে, আরে লাগাইয়া তো বাংছে কবরটারে উল্টাইয়া পাতালে মাটির কুইরা আবার কবরের ভিতরে আগুন দেখাইয়া বুঝাইতেছে, দেখ তোর আব্বা ডাইতাছি।
আরে দিছে তো দিছে, বোল্টার লাগাইয়া বাংশ তো বাংছে, কবরটারে উল্টাইয়া ফাতালে মাটিরি কুইরা আবার কবরের ভিতরে আগুন দেখাইয়া বুঝাইতাছে, দেখ তোর আব্বা ডাইতাছি। আসলে কি আল্লাহর অলির আব্বা ডাইব না তোরারে আব্বা ডাইব?
কি আল্লাহ আব্বা ডাইব, তোর আব্বা ডাইব, তোরে এমন গজবে ধরবো, এমন পাপে ধরবো, তোর আব্বা ডাইয়া সারবো, ডাক্তার কবিরাজ বাইতে নাই তোরে।
তোরারে এমন গজবে ধরবো, এমন ফাফে ধরবো, তোর আব্বা ডাহাইয়া সারবো, কোন ডাক্তার কবিরাজ বাইদ্যা নাই তোরে বালা করার ক্ষমতা। আল্লাহর অলিদের ধরা শক্ত ধরা। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে।
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে।
আল্লাহ নিজে ঘোষণা করেছে, আমার অলিদের সাথে যারা বেয়াদবি করে, গাদ্দারি করে, সিটারি করে, দুশ্মনী করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ করি।
আল্লাহ নিজে ঘোষণা করছে, আমার ওলিদের সাথে যারা বেয়াদবি করে, গাদ্দারি করে, সিটারি করে, দুশমনি করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ করি।
তো আল্লাহ যদি যুদ্ধ করে তোমার বিরুদ্ধে, তুমি কি আল্লাহর সাথে যুদ্ধ করে পারবা?
আল্লাহ যদি যুদ্ধ করে তোমার বিরুদ্ধে, তুমি কি আল্লাহর সাথে যুদ্ধ করে পারবা?
তাইলে কেন তুমি হাত দিলা?
তাইলে কেন হাত দিলা?
হুঁশিয়ার সাবধান, আর একটা মাজারেও আঘাত দেওয়া যাবে। কে কে মাজারের পক্ষে আছে হাত তুলে দেখাও, তুলে দেখাও। আল্লাহ কবুল করো।
আল্লাহ কবুল করো।
আরো জোরে।
আরো জোরে।
মাজার ভাঙতেছে, আবার একদল ইমাম সাহেব মসজিদে বইয়া বইয়া মুসল্লিরে বুঝাইতাছে, দেখেন শিরিক বেদাত এ দেশের থেকে উঠাইতাছে।
মাজার ভাঙতেছে, আবার একদল ইমাম মসজিদে বইয়া বইয়া মুসল্লিরে বুঝাইতেছে, দেখেন শিরিক বেদাত এই দেশের থেকে উঠাইতেছে।
আরে মাজার ভাঙে শিরিক বেদাত পরিষ্কার করা যাবে না।
আরে মাজার শিরিক
আবার দেখো গিয়ে এই মাজারগুলা আবার 70 গুণ বেশি বাইরে দেখিব।
এই মাজারগুলো আবার 70 গুণ বেশি বাইরে দিবে।
তুই মাজার ভাঙছো একটা না, এটা ছিল সেরা বেড়া, এটা এখন হেতারা টাইচ দিয়ে আরো আলিশান করে বানাইতাছে।
মাজার ভাঙছে একটা না, ছিল এটা এখন তারা টাইট আলিশান করে বানাইতেছে।
তুমি মাজার ভাঙ্গা তো আরো ঠক জয় না, মেলারও জমছে খেলা, মেলারও বলেন মেলারও তরারি দিয়ে বাঙ্গাইছে, আবার পরারি দিয়ে ওই দেখবি আল্লাহর অলিদের গম্বুজ পাকা টাইস,
মাজার ভাঙ্গা তারা ঠক হয় না, খেলা মেলার মেলার পরারি দিয়ে বাঙ্গাইছে, আবার পরারি দিয়ে ওই আল্লাহর ওলিদের গম্বুজ পাকা টাইস
দরবার আরো বাড়ছে।
দরবার আরো বাড়ছে।
বলেন দরবার আরো কি, বলেন দরবার আরো কি?
বলেন দরবার আরো, বলেন দরবার আরো।
আর যেডি বাংছে এডি কিন্তু শান্তিতে, এটি কোনো না কোনো রোগের মধ্যে মামুনি কি জানি কইতে, ও আবার দরাও খাইছে, মানে এটা আল্লাহর দরা।
আর যেটি ভাঙছে এটি কিন্তু শান্তিতে কোন রোগের মধ্যে মামুনি কি জানি কইতে, ও আবার দরাও খাইছে।
বলেন কি দরা?
আল্লাহ দরা, বলেন কি দরা?
ফেসবুকে দেখলাম একটারে বল্লায় কামড়াইতে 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 তার ফিটটা নাই, এরপর শুনলাম নাকি মইরও গেছি গা, কিন্তু মরণটাতে কেমন হইছে তে ওই, তাইলে বোঝা গেল পাফে।
বল্লায় কামড়াইতে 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 তার ফিটটা নাই, শুনলাম নাকি মইরও গেছি গা, কিন্তু মরণ কেমন হইছে ওই, তাইলে বোঝা গেল পাপে।
হ্যাঁ বলেন পাফে।
হ্যাঁ বলেন পাপে।
এই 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 ফাপ কইরেন না, এই পাপ আপনার বাপ একজন অলি হইতে পারে, আপনার চাচা যেটা এলাকা গ্রামে আসে না নাই, তো আপনাদের গ্রামে একটা মাজার আছে, এটা 100 বছর আগের।
এই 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 পাপ কইরেন না, এই পাপ আপনার বাপ গ্রামে আসে না নাই, আপনাদের গ্রামে একটা মাজার আছে, এটা
বলেন কত বছর আগে?
বলেন
100 বছর আগে। তখন তো তোমার জন্ম হইছে না।
তোমার জন্ম হইছে না, 100 বছর আগে এই দেশের মুসলমানদের নামাজ শিক্ষা দিছে।
এই বেটায় 100 বছর আগে এই দেশের মুসলমান ডিরে নামাজ শিক্ষা দিছে।
সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ সবারে বোঝার তৌফিক দেখ।
আল্লাহ সবারে বোঝার আর জোরে
আর জোরে বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার কথা আমি চলে যাই, গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
যাই গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
আজকের মাহফিল অনেকের মা নাই, বাপ নাই, ওই মা বাবার জন্য একটু দোয়া করা দরকার আছে না নাই?
আজকে নাই, ওই মা বাবার জন্য
পড়েন সবাই, রাব্বির হামহুমা কামা।
পড়েন সবাই রাব্বির কামা।
একটা মুরব্বী মহিলা সকালবেলা তিনটা রুটি লইয়া নাস্তা করার নিয়তে বইয়া নাস্তা করবি।
একটা মুরব্বী মহিলা সকালবেলা তিনটা রুটি লইয়া নাস্তা করার নিয়তে বইয়া নাস্তা করবি।
এই মুহূর্তে একটা ফকির বেড়া এসা ডাক দেখো, মা গো, ও মা, আমি একজন 3 দিন ধরে খানা নাই, পেটে কিচ্ছু নাই, হ্যাঁ 3 দিন ধরে খানা নাই, পানি খানা নাই, পারবেন নি একটু খানার ব্যবস্থা করতে?
এই মুহূর্তে একটা ফকির বেড়া এসে ডাক দেখে, মা গো, ও মা, আমি দিন ধরে খানা নাই, পেটে কিছু নাই, 3 দিন ধরে খানা নাই, পানি খানা নাই, পারবেন একটু খানার ব্যবস্থা করতে।
মহিলাটা কানে শোনার পড়ি, কে তুমি কে?
মহিলাটা কানে শোনার পরই
ওইখানে দাঁড়ায় থাকো, আমি তিনটা রুটি তোমার খানার ব্যবস্থা করতেছি।
ওইখানে দাঁড়িয়ে থাকো, আমি রুটি তোমার খানার ব্যবস্থা করতেছি।
মহিলা নিজের রুটি নিজে না খাইয়া ফকির বেড়ারে খাওয়াইয়া লাইছে।
মহিলা নিজের রুটি নিজে না বেড়ারে খাওয়াইয়া লাইছে।
ফকির বেড়ারে খাওয়াইয়া তার ক্ষুধাটা নিবারণ করাইয়া তার কলিজাটা শান্তি দিয়া ফকির বেড়া খাইছে তো খাইছে, খাইয়া সেটা হাত তুইলা দোয়া করে, আল্লাহ এই বিপদের সময় 3 দিন ধরে আমি খানা খাই না, মরি মরি অবস্থায় এই মুরব্বী মা, এই বুড়া মা আমার তিনটা রুটি দিয়ে উপকার করলো, আমার খাদ্য আমার নিবারণটা নিবারণ করলো।
ফকির বেড়ারে খাওয়াইয়া তার ক্ষুধাটা নিবারণ করাইয়া তার কলিজাটা শান্তি দিয়া দোয়া করে, আল্লাহ এই বিপদের সময় 3 দিন ধরে আমি খানা খাই না, মরি মরি অবস্থায় এই মুরব্বী মা, এই বুড়া মা আমার তিনটা রুটি দিয়ে করলো, আমার নিবারণ করলো।
ও মালিক রে, আমি কি দিয়া দোয়া করব?
ও মালিক রে, আমি কি দিয়া দোয়া করবো?
মহিলার জন্য ভিক্ষুক কান্দে আর কয়, আল্লাহ এই মহিলাটা দুনিয়াতে যতদিন থাকবো তার হায়াতের মধ্যে বরকত দিও, আর মরণের সময় আমার মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া দিও।
মহিলার জন্য ভিক্ষুক কান্দে আর আল্লাহ, এই মহিলাটা দুনিয়াতে যতদিন হায়াতের মাঝে দিও, আর মরণের সময় আমার মদিনার নবীর দেখাইয়া দিও।
ভিক্ষুক কান্দে আর কয়, মালিক যেই মহিলা নিজে না খাইয়া আমারে খাওয়াইল, তুমি তারে খানার অভাব দিও না, জীবনে তারে খানার অভাব কষ্ট দিও না, বিপদ দিও না, রোগ দিও না, ক্যান্সার দিও না।
ভিক্ষুক কান্দে আর কয়, মালিক, আমারে খাওয়াই জীবনে তারে খানার অভাব, কষ্ট দিও না, বিপদ দিও না, ক্যান্সার দিও না।
একটু আল্লাহকে ডাক দেন, আর অজোরে ডাক দেন।
একটু আল্লাহকে ডাকবেন, আরো জোরে ডাকবেন।
ফকিরের দোয়া কবুল। বলেন ফকিরের দোয়া কি?
ফকিরের দোয়া কবুল। ফকিরের দোয়া কি?
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ কইতেন না।
মহিলা মানুষ ফকির খাইয়া দোয়া করে চলে গেছি, আবার দোকানে গিয়া 1 কেজি আটা কিনা বলের মধ্যে লইছি, বলটা লইয়া বাড়িতে আইতে লইছি, রাস্তার মধ্যে একটা বাতাসে বানকুড়ালিয়ে বাতাসে আডাডি উড়াইয়া লইয়া গেছে।
মহিলা মানুষ ফকির খাইয়া দোয়া করে চলে গেছে, আবার দোকানে গিয়া 1 কেজি আটা বলের মধ্যে লইছি, বলটা লইয়া বাড়িতে আইতে লইছি, রাস্তার মধ্যে একটা বাতাসে বাতাসে আডারি উড়াইয়া লইয়া গেছে।
বাতাসি বানকুড়ালি উড়াইয়া, আল্লাহু আকবার, বাতাসে বানকুড়ালি আডাডি উড়াইয়া লইয়া গেছে।
বাতাসি উড়াইয়া, আল্লাহু আকবার, বাতাসে আডারি উড়াইয়া লইয়া গেছে।
এবার বাড়িতে আইয়া দেখি বলের মধ্যে আডা নাই, বলের মধ্যে কি নাই?
এবার বাড়িতে বলের মধ্যে আডা নাই, বলের মধ্যে কি নাই?
আডা নাই। নিলকে নিলকে ওই যে বাতাস বানকুড়ালি আইসা উড়াল দিয়া আডাডি লইয়া গেছে।
আডা নাই। নিল কে? ওই যে বাতাস বানকুড়ালি আইসা উড়াল দিয়া আডারি লইয়া।
মহিলা ডাক দেখো, মালিক বালা কাজ করলাম, ফকিরে খাওয়াইলাম, আডাডি কিনছি, বলের মধ্যে লইছি, নিজে আবার রুটি বানাইয়া নাস্তা করব।
মহিলা ডাক দেখো, মালিক বালা কাজ ফকিরে খাওয়াইলাম, আডারি বলের মধ্যে রুটি বানাইয়া নাস্তা করবো।
এই বাতাসের এমন ক্ষমতা, বানকুড়ালির এমন ক্ষমতা, আমি বিচার চাই, আমি বিচার চাই।
এই বাতাসের এমন ক্ষমতা, বানকুড়ালির এমন ক্ষমতা। বিচার চাই, বিচার চাই, মহিলা বিচার চাই বানকুড়ালির বিরুদ্ধে, বাতাসের বিরুদ্ধে।
মহিলা বিচার চায় বানকুড়ালির বিরুদ্ধে, বাতাসের বিরুদ্ধে। বিচার চলে গেছে দাউদ নবীর কাছে।
বিচার চলে গেছে দাউদ নবীর কাছে।
বলেন কার কাছে?
বলেন কার কাছে?
দাউদ নবীর দরবারে যাইয়া ডাক দেখে, হুজুর আমার এই খবর, আমার মামলাটা আপনি নেন, আমার বিচারটা আপনি করেন, এই বিচার।
দাউদ নবীর দরবারে যাইয়া ডাক দেখে, আমার এই খবর, আমার মামলাটা নেন, আমার বিচারটা আপনি করেন।
এবার দাউদ নবী ডাক দেখো, মা রাগ হইও না, আমি দেখি তোমার আডাড়ি কোন জায়গায় গেছে।
এবার দাউদ নবী রাগ হইও না, আদারি কোন জায়গায় গেছে?
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী চোখ বন্ধ করে দেখতেছে মহিলার আডাডি আমার আল্লাহ বাতাস দিয়া বানকুরালি দিয়া উড়াইয়া পানি দিয়া কাই বানাইয়া গুল্লি বানাইয়া একটা জাহাজের ছিদ্র বন্ধ করছে।
চোখ বন্ধ করে আল্লাহ বাতাস দিয়া পান দিয়া উড়াইয়া পানি কাই বানাইয়া একটা জাহাজের ছিদ্র বন্ধ করছে।
নারে তাকবীর, নারে রিসালাত। জাহাজ যাইতাছে সাগর দিয়া, জাহাজের মধ্যে হাজার হাজার মন আডা, ময়দা, চাল, ডাল, হাজার হাজার মানুষ।
হাজার হাজার মন আটা
এই জাহাজের নিচে দিয়ে একটা ছিদ্র দিয়া পানি উঠতাছে।
হাজার হাজার এই জাহাজের নিচে দিয়া পানি উঠতেছে।
ড্রাইভার বলতেছে আপনারা সবাই কালিমার জিকির করেন, নমুনা বেশি ভালা না, জাহাজ কিন্তু ডুববা যায় যায়, জাহাজ কিন্তু ডুববা যায়, বিপদ কিন্তু সামনে।
ড্রাইভার বলতেছে আপনারা সবাই কালিমার জিকির করেন, নমুনা বেশি না, জাহাজ যায় যায়, জাহাজ কিন্তু ডুইবা যায়, বিপদ কিন্তু সামনে।
লা ইলাহা, এই যে জিকিরের ধ্বনি চলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এই যে জিকিরের
আমরা তুফান আইলে বিপদ দেখলে এটা বেশি বেশি পড়ি, ঠিক না?
আমরা তুফান বিপদ দেখলে এটা বেশি বেশি পড়ি, ঠিক না?
ঠিক না? করোনার সময় যে কত রকমের দোয়া, কত রকমের দোয়া যে আমরা পড়ছি, ঠিক নি?
করোনার সময় যে কত রকমের দোয়া, কত রকমের দোয়া যে আমরা ঠিক নেই।
আমরা বাংলার মুসলমান বেশি চালাক, বিপদ দেখলে দোয়া, নামাজ, তসবিহ, হুজুরার কাছে, পীর সাহেবের কাছে, ঠিক নেই?
আমরা বাংলার মুসলমান বেশি চালাক, বিপদ দেখলে দোয়া, নামাজ, হিসাবের কাছে, ঠিক নেই।
দোয়া আরে বিপদ চলে গেলে আর দোয়ার কথা মনে, ঠিক কি না?
দোয়া আর দোয়ার কথা মনে
এই জন্য দোয়া সব সময় দরকার আছে না নাই?
আছে না নাই?
আমিন কোন, আমিন কোন।
আমি এবার কয় মা জাহাজ আইতাছি,
এবার দাউদ নবী ডাক দা কয়, মা একটু বসো, জাহাজটা আইতাছি। জাহাজটা কি?
জাহাজটা কি?
সুবহানাল্লাহ কোন। ড্রাইভার আসলেন, হুজুর কেন ডাকছেন?
ড্রাইভার আসলেন, হুজুর কেন তোমার জাহাজের কোনো বিপদ দেখা গেছে?
তোমার জাহাজের কোনো বিপদ দেখা গেছে? কয় জি হুজুর, মাইজ সাগরি জাহাজটা ডুইবা যায় যায় অবস্থা, আল্লাহর ডাকতেছি, হঠাৎ কইরা দেখি আমার জাহাজ আস্তে আস্তে কইরা কিনারায় উঠা গেছে।
কই মাইজ সাগরি যায় যায় অবস্থা, আল্লাহ ডাকতেছি, আমার জাহাজ আস্তে আস্তে কইরা কিনারায়
কেমনে কেমনে কি হইল ঘটনা সব খুললা বলো।
কেমনে কেমনে কি বলো।
ড্রাইভার সব খবর না খুললা বলছে।
ড্রাইভার সব খবর খুললা বলছে।
দাউদ নবী ডাক ডাক কয়, কোন জায়গায় ছিদ্র?
দাউদ নবী ডাক ডাক জায়গায় ছিদ্র, যে ছিদ্র দিয়া পানি
যে ছিদ্র দিয়া পানি উঠতেছে ছিদ্রর কাছে গিয়া দেহ খবর কি,
খবর কি, খবর কি?
জায়গা মতন গিয়া ছিদ্রর কাছে গিয়া দেখতেছি একটা আডার গুল্লি।
জায়গা মতো গিয়া ছিদ্রের কাছে গিয়া দেখতেছি একটা আডার গুলি।
এর গুল্লি? ওই যে মহিলার আডা দিয়ে আল্লাহ বাতাস দিয়া বানকুড়ালে দিয়া উড়াইয়া নিয়া আল্লাহ ফেরেস্তা দিয়া পানি দিয়া কাই বানাইয়া গুল্লি বানাইয়া জাহাজের ছিদ্র।
ওই যে মহিলা আডারি আল্লাহ বাতাস দিয়া পানি দিয়া উড়াইয়া দিয়া আল্লাহ ফেরেশতা দিয়া পানি দিয়া জাহাজের ছিদ্র।
সুবহানাল্লাহ কইলেন না? কয় মা, মা গো, আমি দাউদ নবী বিচার করতেছি, তুমি বসো।
আমি দাউদ নবী বিচার করতেছি, তুমি বসো।
এবার দাউদ নবী ডাক দেখ কয়, জাহাজের মালিক কি, এই মাল সামানার মালিক কি, ব্যবসাদার কি?
এবার দাউদ নবী ডাক কয়, জাহাজের মালিক কি, মাল সামানের মালিক কি, ব্যবসাদার কি?
সমস্ত ব্যবসাদাররা ডাক দিলেন, আমি একটা বিচার করি শোনেন, জাহাজ তো ডুববা যাইতো, আপনারাও মারা যাইতেন, জাহাজও শেষ হইয়া যাইত, হাজার হাজার মন আডা চাল ময়দা সবগুলা ধ্বংস হইয়া যাইত।
সমস্ত ব্যবসাদাররা ডাক দিলেন, একটা বিচার করি শুনেন, জাহাজ তো ডুববা যাইত, আপনারাও মারা যাইতেন, জাহাজও শেষ হয়ে যাইত, হাজার হাজার মন চাল ধ্বংস হইয়া যাইত।
এই মহিলা নিয়ত কইরা 1 কেজি আডা কিনছে, রুটি বানায় খাইব।
এই মহিলা নিয়ত কইরা এক কেজি আটা খাইব,
এই মহিলার আডাডি আমার মাওলায় বাতাস দিয়া বানকুড়ালি দিয়া উড়াইয়া নিয়া গুল্লি বানাইয়া কাই বানাইয়া আপনার জাহাজের ছিদ্র বাড়ছে।
বাতাস দিয়া উড়াইয়া নিয়া জাহাজের ছিদ্র
জাহাজটা আল্লাহ রহমতে বাচ্চা গেছে।
আল্লাহ রহমত পাইছা গেছে।
এই মহিলার 1 কেজি আডা দিয়া জাহাজ বাঁচাইছে, জাহাজ বাঁচাইছে।
এক কেজি আটা দিয়া জাহাজ বাঁচাইছে,
দাউদ নবী ডাক ডাক এই জাহাজের অর্ধেক মাল আপনারা মালিক, আর বাকি অর্ধেক মাল এই বুড়া মহিলায় মালিক।
ওই জাহাজের অর্ধেক মাল আপনারা মালিক, আর বাকি অর্ধেক মাল
নারে তাকবীর।
নারে রিসালাত। হাজার হাজার মন মাল, চাল ডাল তেল অভাব নাই, মাত্র 1 কেজি।
হাজার হাজার মন মাল, চাল ডাল তেল অভাব নাই, মাত্র 1 কেজি।
আল্লাহ রাস্তায় যদি কেউ 1 কেজি দেয়, আল্লাহ তারে প্রমোশন বাড়াইয়া দেয়।
আল্লাহ রাস্তায় 1 কেজি দেয়, আল্লাহ তারে বাড়াইয়া দেয়।
আল্লাহ কয় আমি ঠগাই না, আমার রাস্তায় দিলে আমি আল্লাহ ঠগাই না।
আল্লাহ কয় ঠগাই না, আমার রাস্তায় দিলে আমি আল্লাহ ঠগাই না।
আমার বারে হুজুরের কাছে মানিক হাজি দোয়া চাইছি, এই তাবারুকের জন্য মানিক হাজি 1 বস্তা ডাইল।
আমার বারে হুজুরের কাছে মানিক হাজি দোয়া চাইছি, এই তাবারকের জন্য এক বস্তা ডাইল।
নারে তাকবীর, নারে তাকবীর। যে সিনেতে কিনে, যে সিনেমাতে কিনে না, অনেকের মা নাই বাপ নাই।
কিনে না, অনেকের মা নাই।
আমি সিরাজি দোয়া কইরা যাই রে, বাড়ি হুজুর একটা সরল মানুষ।
আমি সিরাজি দোয়া কইরা একটা সরল মানুষ,
এই মাহফিলটার বরকত অন্যরকম।
এই মাহফিলটার বরকত অন্যরকম।
অসংখ্য মুরব্বী বয়া বয়া কান পাইতে মাহফিলটা শুনতেছি।
অসংখ্য
যেই মাহফিলে মুরব্বী সংখ্যা বেশি, এই মাহফিলের দোয়ার পাওয়ার বেশি।
এই মাহফিলের সংখ্যা বেশি,